আমাৰতো ভাল পাৰ আমার যে মশারে ভর্তি করছি শনিবার দিন শরীর ভর্তি করার পরে তার জ্বর আছে কাশি তো তো তাই ভর্তি করছি ভর্তি করার পর ওই দিনটাতে কিছু হইছে আমি আইসিপি দেখতেছি এখানে যে অক্সিজেনের সিস্টেমটা আছে অক্সিজেন যে ডাক্তার দিতেছে কাস্ট ইয়ারে পেশেন্টের ওইটা আনহাইজেনিক আমি ওই দিন প্রসেস করছি তারপরে তারা চুপ হয়েছে আজকেও সেই একজন রোগী স্ট্রোক করছে তারে অক্সিজেন দিয়ে রাখছে ইভেন অক্সিজেন যাইতেছেই না আমি কোথাছি ভাই এটা তো অক্সিজেন নাই তারপর কি অক্সিজেন লাগাছে এই অপর টেস্ট করার পরে আমার পেশেন্ট ভালো চলতে আছে আমার পেশেন্ট ড্রাইভার করেছে জিবি তা আমার করতে অসুবিধা কেনা এতে তা আমি আমি এলিকে আপনার জানাইছি ব্যাপারটা যে আমি কী করলাম আমি তারা সবাই ভালো লেগে যে অক্সিজেন যে দেওয়া হয় এটা হাইজেনিক থাকতে ক্লিয়ার থাকতে বুস্কা থাকতে এটা বুস্কা না থাকে যে অক্সিজেন আমি নিতেছি বাসন লেগে সেই অক্সিজেনই মানুষ মারা দেব এলিকে আমি না না আমার রিপোর্ট দেখলে বুঝতে পারবেন আমার অক্সিজেন যে এই যে লাঞ্চের ইয়ে রিপোর্টটা এই রিপোর্টটা হচ্ছে খারাপ রিপোর্ট আমার এখানে আমার পাশে ব্যাটার আছে ওনারা রাখতে রাখতেছে আমার রাখতেছে না কি বলা হয় আপনাদের মানে রেফার করার অ্যাকচুয়ালি আমি ওই যে ওটা প্রশ্ন করছি যে অক্সিজেন এই যে হাইজিনিকের ব্যাপার না এখন যদি এটা এটা যদি তারা আমি থাকি তা আর প্রশ্ন করব দেখতে যদি কন্টিনিউ করতেছি চোখের সামনে আমার এই লিখে এই বিষয়ে ডাক্তার বাবুর সাথে কথা হইছে ডাক্তারবাবু একজন আসলো ওনার নাম জানি আমি তাই আমি দেখছি খুব ভালো তাই ডাক্তার এনে কই স্যার এমন তাই বুঝাইছে আমার কেউ দেখেন আপনি তো কইতে আছেন আপনার মতো কিন্তু আমরা এখানে খুব টাফ পয়সা করা আমি এটা পয়সা করা খুব ইজি এটি পয়সা করেন নাহলে রুগী মরে যাবো না আমার তো কোনো পেশেন্ট আমার তো সমস্যা নাই সমস্যা হলে অন্যরা দিতেছে আমার কোনো রুগীর অক্সিজেন লাগতেছেই না অন্যরা যাতে ভালো অক্সিজেন পাই এলিগে আমি আমি প্রটেস্ট করছিলাম আমি জগন্নগর থেকে আইছি শনিবার দিন চারটার সময় দুপুর চারটা

না ব্যবস্থা আমি জানি খুব ভালো কিন্তু এখন আমার কিন্তু আমি লেগে অক্সিজেন যে অক্সিজেন আপনি দেখতে পারেন গিয়া আমার যে ভিডিও আছে অক্সিজেনের যে অবস্থা বেহাল অবস্থা অক্সিজেন যে ফিল্টারেশন আমি যে হিউমিনাইট ফিল্টার বটল থাকে একটা যেটা জল থাকে ওই জলটাই নোংরা তো জলটা যখন নোংরা থাকবো তখন জল সরতে তো আমি লাগে যাবো হয়ে যাবো লাগছে তো এটা তো আপনি এফেক্ট হইব না না আমার আমি লিখে দিতাম লিখে দিতাম না উনি আমার ডাকলে আমি সলিউশন দিবো যে অক্সিজেনটা কি ব্যবসায় করা রাখা যায়